Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কনভার্সন নিয়ে। তো আমরা কিভাবে একটা কাস্টম কনভার্সন তৈরি করব এবং আমরা যখন কনভার্সন অ্যাড রান করব তো আমরা সর্বপ্রথম দেখব আমরা এই কনভার্সন বা কাস্টম কনভার্সন আমরা এই অপশনটা কোথায় পাবো। তো আমরা এর জন্য চলে যাব আমাদের বিজনেস ম্যানেজারে। বিজনেস ম্যানেজারে আসার পর আমরা এখান থেকে আমাদের ইভেন্ট ম্যানেজারটা ওপেন করে নেব। তো এর জন্য আমি কি করব, আমি চলে আসব নিচে, নিচে আমি ডাটা সোর্সে চলে আসব। তো ডাটা সোর্সে আসার পর আমরা যেই পিক্সেল সেট আপ করার মাধ্যমে আমরা যে একটা ডাটা সেট তৈরি করি, একটা ডাটা সেট আমি ওপেন করে নেব। তো প্রত্যেকটা ডাটা সেটের জন্য আলাদা আলাদা পিক্সেল হয়ে থাকে এবং সেই প্রত্যেকটা ডাটা সেটের ভিতরে কিন্তু আমরা আলাদা আলাদা ওয়েবসাইট আমরা অ্যাড করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আলাদা আলাদা ডাটা সেট তৈরি করলাম এবং এর ভিতরে আমি আলাদা আলাদা ওয়েবসাইট অ্যাড করে রাখছি। তো এখন আমরা কি করব, একটা কাস্টম কনভার্সন তৈরি করব। তো এর জন্য আমি কি করব, আমি এখান থেকে এই পিক্সেলটাকে সিলেক্ট করে নিব। তার মানে হচ্ছে আমি এই ওয়েবসাইটটাকে সিলেক্ট করে নিচ্ছি আর এই ওয়েবসাইটের মাধ্যমে আমার একটা পিক্সেল সেট করা আছে। তো এর জন্য আমি কি করব, এখন এটাকে একটা ইভেন্ট ম্যানেজারে আমি ওপেন করে নেব। তো ইভেন্ট ম্যানেজারে ওপেন করার জন্য আমি জাস্ট এখানে যে থ্রি ডট বাটনটা দেখতে পাচ্ছি এর উপরে ক্লিক করব এবং ওপেন ইন ইভেন্ট ম্যানেজারে ক্লিক করে দেব। তারপর আমার এই ওয়েবসাইটটা বা এই পিক্সেলটা একটা ইভেন্ট ম্যানেজারে ওপেন হয়ে যাবে এবং ইভেন্ট ম্যানেজারে ওপেন হওয়ার পর আমি যে সমস্ত ইভেন্টগুলো আমরা তৈরি করেছি বা আমরা যে পিক্সেলটা সেট আপ করেছি এর পরিপূর্ণ ডাটাগুলি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমরা এখানে এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটা কাস্টম ইভেন্ট তৈরি করব অথবা আমরা আমাদের জন্য আমাদের ওয়েবসাইটের জন্য আমরা কিভাবে পিক্সেল সেট আপ করব। তো পিক্সেল সেট আপ করলে কিন্তু আমাদের শুধুমাত্র পেজ ভিউটা কাউন্ট হবে। তো আমরা যদি চাই আলাদা আলাদা বাটন কিভাবে ট্র্যাক করব, এর জন্য কিন্তু আমরা আলাদা আলাদা বাটন ট্র্যাক করার জন্য আমরা ইভেন্ট তৈরি করেছি। এর আগের ভিডিওতে আমরা এই পরিপূর্ণ প্রসেসটা কিন্তু আমরা দেখিয়েছি কিভাবে আমরা একটা ইভেন্ট তৈরি করব। তো এখন আমরা কি করব, আমরা একটা কাস্টম কনভার্সন তৈরি করব। তো কাস্টম কনভার্সন তৈরি করার জন্য আমি যদি লেফট সাইডে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টম কনভার্সন নামের একটা অপশন। তো এই অপশনটা যদি আমি ক্লিক করে দেই তাহলে আমরা একটা কাস্টম কনভার্সন ক্রিয়েট করতে পারবো। তো এরপর আমি জাস্ট এখান থেকে ক্রিয়েট কাস্টম কনভার্সন অপশনটাই ক্লিক করে দিব।
তো এরপর আমরা এখানে আমাদের যে পিক্সেলটা বা যেই ওয়েবসাইট থেকে আমরা কাস্টম কনভার্সনটা তৈরি করতে চাই, আমরা কি করব, ডাটা সোর্সে এসে আমরা আমাদের এই পিক্সেলটা বা আমাদের এই ওয়েবসাইটটা সিলেক্ট করে দেব। তো আমি এখান থেকে কি করব, আমার এই ওয়েবসাইটটাকে সিলেক্ট করে দিব এবং আপনারা যে আইডি নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিক্সেল আইডি। তার মানে হচ্ছে এই আইডির যেই পিক্সেলটা, সেই পিক্সেলটা আমার গিফট বাই নামের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করা। তো আমি কি করব, এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা উপরে আমাদের যে একটা কাস্টম কনভার্সন আমরা তৈরি করব এর একটা নাম দিয়ে দিব। তো আমি এখানে দিতে পারি একটা, আপনারা আপনাদের যেভাবে আপনারা কাস্টম কনভার্সন তৈরি করবেন এর উপরে আপনারা একটা নাম দিয়ে দিবেন। আমি যেহেতু আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য আমি এই কাস্টম কনভার্সনটা তৈরি করতে যাচ্ছি, তো আমি জাস্ট এখানে শুধু ডেমো নামটা ইউজ করব। তো আপনারা আপনাদের কাস্টম কনভার্সন অনুযায়ী আপনারা এখানে একটা নাম দিয়ে দিবেন। তারপর আপনারা চাইলে এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিতে পারেন এই নামের উপরে। এরপর আমরা ডাটা সোর্সে এসে আমাদের যেই পিক্সেলটা আমরা সিলেক্ট করে দিব এবং এখানে অ্যাকশন সোর্স আমাদের ওয়েবসাইট থাকবে। তো এরপর আমরা কি করব, আমরা নিচে চলে আসব। নিচে চলে আসার পর আমরা কিন্তু যখন ইভেন্ট তৈরি করেছি সেখানে কিন্তু আমরা আমাদের যে ফেসবুক অ্যাডসের যে একটা ইভেন্ট ম্যানেজার টুল বা ইভেন্ট সেট আপ টুল, সেই ইভেন্ট সেট আপ টুলের মাধ্যমে কিন্তু আমরা একটা ইভেন্ট তৈরি করতে পারি। আর এখানে আমরা যখন কাস্টম কনভার্সন তৈরি করব তো এর জন্য আমাদের কিন্তু ইউআরএল ব্যবহার করতে হবে। তো আমরা কি করতে পারি, এখানে আমরা ইউআরএল ব্যবহার করতে পারি। ইউআরএল ব্যবহার করে আমরা একটা কাস্টম কনভার্সন তৈরি করব। তো এর জন্য আমি আমার এই ওয়েবসাইটটা, আমার যে এই ওয়েবসাইটটা বা এই নামের যে পিক্সেলটা আমার ওয়েবসাইট ইন্টিগ্রেট করা, এই ওয়েবসাইটটাকে আমি ওপেন করে নেব। তো আমি এখানে আমার ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। তো এখন আমি চাচ্ছি আমার এই ওয়েবসাইটে যদি কোনো ভিজিটর আসে এবং ভিজিটর আসার পর যদি কোনো একটা বাটনে ক্লিক করে, যেমন আমি ধরে নিচ্ছি এখানে কেউ যদি এসে অ্যাক্সেসরিজ যেই বাটনটা সেই বাটনটায় ক্লিক করলো এবং পাশাপাশি সে আরেকটা বাটনে ক্লিক করলো, যেমন মেন বাটনে ক্লিক করলো, অথবা এখানে আমাদের কন্ডিশন হতে পারে কেউ যদি পারচেস বাটনে ক্লিক করে, অথবা কেউ যদি আমাদের লিড কোনো ফর্ম যদি থেকে থাকে, আমরা যদি লিড কালেক্ট করতে চাই তো আমাদের লিড ফর্মে যদি কেউ ক্লিক করে, আমরা কিন্তু এই পারপাসে আমরা কাস্টম কনভার্সন তৈরি করব। তো আমি জাস্ট আপনাদেরকে অপশনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু কাস্টম কনভার্সন তৈরি করতে পারবেন।
তো আমি চাচ্ছি কেউ যদি মেন বাটনে ক্লিক করে এই মেন পেজটাতে চলে আসে, সে যেন তাদেরকে আমরা ট্র্যাক করতে পারি একটা কাস্টম কনভার্সনের মাধ্যমে, এবং আমরা যখন একটা কনভার্সন অ্যাড রান করব তখন যেন আমরা এই সমস্ত ভিজিটরদেরকে আমাদের অ্যাডটা দেখাতে পারি। তো এর জন্য কি করব, আমি এখান থেকে ইউআরএলটাকে কপি করে নেব। কপি করার পর আমি সেমভাবে চলে আসব আমার এই বিজনেস ম্যানেজারে, এবং এখানে আসার পর আমরা এখানে যে বক্সটা দেখতে পাচ্ছি, রুলস আমরা দেখতে পাচ্ছি, এই রুলসে আমরা কি করব, এখানে ইউআরএল সিলেক্ট করা এবং কন্টেন্টের জায়গায় আমরা জাস্ট এখান থেকে ইকুয়াল করে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটা এভাবে থাকবে, ইউআরএল এবং ইকুয়ালস। এরপর আমরা কি করব, জাস্ট আমরা আমাদের যে লিঙ্কটা আমরা কপি করে নিয়ে আসলাম, আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেব। এরপর আমি যদি চাই কেউ যদি আমার এই পেজটাতে আসে, সেটা আমরা কনভার্সনের মাধ্যমে ট্র্যাক করব, এবং আমি যদি চাই কোনো একটা ভিজিটর আমাদের দুইটা পেজ ভিজিট করলো, যেমন কেউ একটা এই পেজটা ভিজিট করলো, আমি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, একজন ভিজিটর আমার ওয়েবসাইটে আসলো এবং মেন যেই পেজটা সেই পেজটা সে ভিজিট করলো, পাশাপাশি সে কী করলো, একটা প্রোডাক্টে সে ক্লিক করলো। তো আমি একটা প্রোডাক্ট ওপেন করে দেখাচ্ছি। তো এখানে কি করলো, একটা মেন যেই পেজটা সেই পেজটাতে আসলো এবং জিন্স আমাদের যেই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টে সে ক্লিক করলো। তো আমি কি করব, এইভাবে যদি আমরা এই কন্ডিশনে যদি আমরা আমাদের একটা ভিজিটরকে ট্র্যাক করতে চাই, আমাদের ওয়েবসাইটে আসবে, আসার পর হচ্ছে তারা যে কোনো দুইটা বা তিনটা পেজ তারা ভিজিট করলো, সেটা হতে পারে অ্যাড টু কার্ট, সেটা হতে পারে পারচেস, এই সমস্ত যেই পেজগুলিতে তারা ভিজিট করবে, দুইটা পেজ হতে পারে, তিনটা পেজ হতে পারে, একজন ভিজিটর দুইটা তিনটা পেজ তারা ভিজিট করেছে, আমরা তাদেরকে শুধুমাত্র আমাদের কনভার্সন অ্যাডটা দেখাবো। তো এই পারপাসে আমরা একটা কাস্টম কনভার্সন ক্রিয়েট করব। তো এর জন্য কি করব, আমি সেমভাবে এই যে লিঙ্কটা সেই লিঙ্কটাকে আমি কপি করব। কপি করার পর আমি আমাদের বিজনেস ম্যানেজারে চলে আসব। এরপর আমরা এখানে প্লাস নামের যে একটা বাটন দেখতে পাচ্ছি, আমরা তো এইখানে একটা ইউআরএল আমরা দিয়ে দিলাম, তো আমরা চাচ্ছি পাশাপাশি আরও একটা ইউআরএল দেওয়ার জন্য। তো আমি কি করব, এই যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছি, এই প্লাস বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেম একটা অপশন কপি হয়ে আসলো। তো সেমভাবে আমরা এখানে ইউআরএল রাখবো এবং এখান থেকে কন্টেন্টের জায়গায় আমরা ইকুয়ালস করে দেব। তো এরপর আমরা জাস্ট সেমভাবে আমাদের লিঙ্কটাকে পেস্ট করে দেব। তো এখন দেখেন আমরা যে একটা কাস্টম কনভার্সন তৈরি করতে যাচ্ছি, সেটা হচ্ছে কোনো একজন ভিজিটর যদি একসাথে সে আমাদের ওয়েবসাইটে আসলো, আসার পর সে এই দুইটা পেজ সে ভিজিট করলো, সেটা হতে পারে purchase, add to cart, lead form. তো এইভাবে এই সমস্ত কন্ডিশনে কিন্তু আমরা একটা কনভার্সন দিয়ে আমরা ট্র্যাক করতে পারি। তো আমি কি করলাম, এখানে দুইটা আমি লিঙ্ক দিয়ে দিলাম। তারপর আমরা চাইলে এখানে ইন্টারিক কনভার্সন ভ্যালু আমরা অ্যাড করতে পারি। তো আমি আর এটা নিয়ে কথা বলতেছি না, আমরা জাস্ট দেখতেছি আজকে কিভাবে একটা কাস্টম কনভার্সন ক্রিয়েট করা যায়। তারপর আমি জাস্ট কি করব, যে ক্রিয়েট যেই অপশনটা দেখতে পাচ্ছি আমরা জাস্ট এই বাটনে ক্লিক করে দেব। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার যে ডেমো নামের যে একটা নাম দিয়ে আমি যে একটা কনভার্সন অ্যাড করলাম, সেটা হচ্ছে এই ওয়েবসাইট থেকে, এই ওয়েবসাইটের আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের যদি কোনো একজন ভিজিটর আসে, সে একসাথে দুইটা পেজ ভিজিট করলো, তাদেরকে আমরা একটা কনভার্সনের মাধ্যমে ট্র্যাক করার জন্য আমরা এখানে একটা কনভার্সন ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে কাস্টম কনভার্সন। আমি জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে দেব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমার যে ডেমো নামের যে কনভার্সনটা অ্যাড হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের এই যে কাস্টম কনভার্সনটা এখনও কিন্তু অ্যাক্টিভ না। আমাদের এই কনভার্সনটা অ্যাক্টিভ হবে যখন কোনো একজন ভিজিটর সে আসবে আমাদের ওয়েবসাইটে, আসার পর আমরা কনভার্সন ক্রিয়েট করার সময় যে দুইটা লিঙ্ক আমরা মেনশন করে দিচ্ছি, একটা হচ্ছে ম্যান এবং আরেকটা হচ্ছে এই যে ডার্ক ব্রাউন জিন্স, এই দুইটা পেজ একসাথে ভিজিট করবে। তো একসাথে যদি এভাবে ভিজিট করে চারজন পাঁচজন এরকম যদি ভিজিট করে, তাহলে কিন্তু আমাদের এই যে কাস্টম কনভার্সনটা, এই নামের যেই কাস্টম কনভার্সনটা, এটা ইনঅ্যাক্টিভ অবস্থা থেকে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় চলে আসবে। তো এর জন্য অবশ্যই কিছু সময়ের প্রয়োজন, 5 মিনিট 10 মিনিট সময়ের প্রয়োজন। এবং পাশাপাশি হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে কোনো একজন ভিজিটর আসবে, আসার পর সে আমাদের কন্ডিশনগুলি ম্যাচ হলেই কিন্তু আমাদের এই কাস্টম কনভার্সনটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে একটা কাস্টম কনভার্সন ক্রিয়েট করব, কিভাবে ব্যবহার করব।